তো এই পাশে একটা ভার্সন 2 আছে, এই পাশে একটা ভার্সন 2 আছে।
হ্যাঁ, আপনার ভিডিও দেখে কেউ এসে যদি বলে 60 করে দেবো ইনশাল্লাহ। আপনার ভিডিও দেখে আসলে পারে 75-এ দিয়ে দেবো।
হাজারে।
38,000 টাকা আছে, আসলে অবশ্যই কিছু ডিসকাউন্ট করে দেবো এখান।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি শোরুমের নতুন আরো একটা ভিডিওতে। আজকে ভিডিওতে কিন্তু আপনাদেরকে আমরা নতুন একটা সন্ধান দিচ্ছি। শোরুমের নাম হলো সবুজ বাইক গ্যালারি। অলরেডি আমার সাথে কিন্তু মুন্না ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
জি
প্রথমবারের মতো সবুজ বাইক গ্যালারিতে ভিডিও করতেছি। আজকে কালেকশন কেমন আছে?
ভাই, কালেকশন ভরপুর আছে ভাই, সব
মানে স্কুটি থেকে শুরু করে হর্নেট, R15 সব কিন্তু আছে।
ফেজার আছে, ভার্সন 2 আছে, 4B আছে, আপনার ভার্সন 2 আছে, ডিসকভার আছে, পালসার আছে, সব ধরনের গাড়ি কিন্তু আছে ভাই আমাদের কাছে অ্যাভেলেবেল।
এইখানে কিন্তু আপনারা সব নতুন মডেলের বাইক পাবেন, যেমন 23, 24, 25 এই মডেলের বাইকগুলো কিন্তু পেয়ে যাবেন। ভাইয়া প্রথমবার TotoMan ভিডিও করতেছে, আজকে দাম কেমন থাকবে?
ভাই আপনার তো আমাদের সবুজ বাইক গ্যালারি আপনার ফিক্সড প্রাইসে সেল করে, ঠিক আছে? যেহেতু আপনার TotoMan দেখে আসবে, ভিডিও দেখে আসবে, অবশ্যই আমরা এখান থেকে কিছু সম্মান ডিসকাউন্ট করে দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ অবশ্যই আইসা বলবেন যে ভাই টোটোম্যানের ভিডিও দেখে আসছি।
জি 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 জি, অবশ্যই কিছু ডিসকাউন্ট করে দিব, কিন্তু নাম বলতে হবে ভাই, নাম বলতে হবে, নাম বললে আমরা ডিসকাউন্ট করে দিব।
ওকে ওকে, নাম বলতে হবে। আচ্ছা আমরা তাহলে সামনে থেকে শুরু করি ভাইয়া।
হ্যাঁ চলেন সামনে থেকে শুরু করি।
আচ্ছা এখানে একটা R15 version 4 নাকি এটা?
জি হ্যাঁ, মনস্টার এডিশন, আপনার BS7 engine কিন্তু, BS7 engine.
এটা হলো মনস্টার এডিশন। আচ্ছা BS7।
গাড়ির ভাই লুকটা দেখছেন, একদম কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা এটা মডেল পাইছে কত ভাইয়া এটা?
মডেল হচ্ছে আপনার ম্যানুফ্যাকচার ইয়ার 21-এর, 22-এর পারচেস রেজিস্ট্রেশন, ঠিক আছে?
আচ্ছা ওকে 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 ওকে।
ঢাকা মেট্রো নাম্বার করা আছে।
নেম ট্রান্সফার কিন্তু আপনার চাইলে যে কোনো সময় করে নিতে পারবেন।
যে কোনো টাইমে ভাই, এনি টাইমে নাম ট্রান্সফার করা সম্ভব
কত রাখবেন এটা ভাইয়া?
ভাই। 4,20,000 টাকা
4,20,000।
আমাদের ফিক্সড প্রাইস। একটু দেখান ভাই, আমাদের কিন্তু প্রাইস ফিক্সড দেওয়া, ঠিক আছে? আপনার ভিডিও দেখে আসলে তো ভাই কথা নাই, কিছু ডিসকাউন্ট অবশ্যই হবে ইনশাল্লাহ।
ওকে ওকে, ফোন দিয়ে বললেন যে ভাই টোটোম্যানের ভিডিও দেখে আসছি।
হ্যাঁ হ্যাঁ, টোটো বলতে হবে যে টোটোম্যানের ভিডিও দেখে আসছি, অবশ্যই আমরা কিছু ডিসকাউন্ট করে দেবো ইনশাল্লাহ।
এই পাশে দুইটা বাইক আছে, এই পাশে একটা ভার্সন 2 আছে, এই পাশে একটা ভার্সন 2 আছে।
হ্যাঁ, এটাও 22-এর মডেল, এটাও 22-এর মডেল।
ভাই এটা মডেল পাইছে কত? আচ্ছা
এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, এটা নাম্বার করা, দুইটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
দুইটা 22-এর মডেল ভাই। এটা আপনার রাখবো প্রাইস মাত্র 1,98,000 টাকা ফিক্সড প্রাইস।
1,98,000 নাম্বার করা যেটা আছে এটা।
জি জি, নাম্বার করা।
আর অনটেস্ট যেটা আছে ভাইয়া,
এটা 1,88,000 টাকা মাত্র।
অনটেস্ট হলো 1,88,000।
জি 88, 22-এর মডেল।
দুটা কিন্তু 22-এর মডেলে পেয়ে যাচ্ছেন। এই পাশে দেখেন 2 বিও আছে, 4 বিও আছে।
জি 2B 4Bও আছে। এটা হচ্ছে ব্লু কালারের 4B, ঠিক আছে? মাত্র 11,000 কিলো চলা ভাই, নাম্বার করা, ঢাকা মেট্রো নাম্বার করা, 1,35,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 1 লক্ষ
35,000 টাকা আজকে আপনার ভিডিও দেখে দিয়ে দেবো আসলে।
1,35,000-এ পেয়ে যাচ্ছেন এটা।
হ্যাঁ, 45,000 টাকা ফিক্সড প্রাইস দেওয়া, আপনার ভিডিও দেখে আসে বললে মাত্র 1,35,000 টাকা দিয়ে দেবো ভাই।
আর
ভাই এটা লুকটা দেখছেন, একদম
এটা কিন্তু আগের মডেল হলেও কিন্তু গাড়িটা খুব ফ্রেশ আছে।
একদম ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
ডাবল এক্সে পাচ্ছেন। আইসে একটু বললেন যে 4 বিটা দেখবো। এ পাশে 2 বিটাও আছে দেখেন।
জি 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 অবশ্যই। জি এটা আছে ভাই, এটা তো একদম মনে হচ্ছে শোরুমে আছে ভাই, একদম কিন্তু নতুন, দেখছেন একদম নতুনের মতো ভাই, মনে হচ্ছে শোরুমে আছে।
টুবিটা কি অবস্থা? নতুন গাড়ি একদম।
টায়ারের কন্ডিশন দেখছেন, একদম কোনো স্ক্র্যাচ নাই, কোনো একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে এটা, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন
ওয়ান টেস্ট অবস্থায় আছে, 1,38,000 টাকা মাত্র,
এগুলো 1,38,000-এ।
38,000 টাকা আছে। আসলে অবশ্যই কিছু ডিসকাউন্ট করে দেবে এখান থেকে, ঠিক আছে।
ওকে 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 ওকে।
পাশে রয়েছে ভাই আমাদের কাছে দুইটা তিনটা ডিসকভার আছে, তিনটা, একটা 110 আর দুইটা হইতেছে আপনার 125 সিসি, জি 125।
তিনটা ডিসকভার 125।
এটা হইতেছে আপনার 20-এর মডেল, 20-এর মডেল, মাত্র 1,28,000 টাকা,
হুম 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 20 মডেল 1,28,000।
28,000 টাকা।
আচ্ছা,
আসলে ইনশাল্লাহ 8,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, আপনার ভিডিও দেখে আসলে 8,000 টাকা ডিসকাউন্ট করে দেবো,
কয়টা ডিসকাউন্ট ভাই? মাত্র 1,20,000 টাকা পাচ্ছেন 25।
জি মাত্র।
আচ্ছা, আর পালসার যেটা আছে ভাইয়া?
পালসার এটা ভাই ডাবল এবিএস, ঠিক আছে,
আচ্ছা, double disc double ABS.
Double ডিক্সের double ABS, আপনার 22-এর মডেল ভাই। এটা কিন্তু একদম নতুন অবস্থায় আছে, একজন প্রবাসী ভাই আমাদের কাছে সেল করছে এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
একজন প্রবাসী ভাই আমাদের কাছে সেল করছে, মাত্র 4000 প্লাস চলছে। এটা ফুল একদম নিউ কন্ডিশন আছে ভাই, একটু দেখান, দেখেন একদম নিউ কন্ডিশন আছে,
দেখেন অবস্থা।
একদম নিউ কন্ডিশন আছে গাড়িটা,
যাদের লাগবে একটু আপনারা একটু ফোন দিয়ে একটু আপনারা। এটা কিন্তু যারা এবিএস বাইক খুঁজতেছেন শোরুম থেকে না কিনে এটা কিনেন ভাই, জিতবেন অনেক।
একদম ভাই একদম ফ্রেশ কন্ডিশনে। আপনি চাই যে শোরুমে আসেন, এসে গাড়িটা দেখেন, দেখে ভালো লাগলে নিয়ে যান, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
দাম দিয়ে আছে মাত্র 1,87,000 টাকা
আজকের জন্য কত রাখবেন ভাই এটা?
ভাই, 7,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো আপনার জন্য, আপনার ভিডিও দেখে আসলে পারে 7,000 টাকা ডিসকাউন্ট, জি জি 1,80,000 দিয়ে দেবো।
আচ্ছা, 1,80,000, বরাবর 1,80,000।
আমাদের ফিক্সড প্রাইস, সবুজ বাইক গেলে সবসময় ফিক্সড প্রাইস দেয়, কারণ ফিক্সড প্রাইসের কারণ হতেছে ভাই আসলে কাস্টমার অনেকে জানে না দাম, দেখা গেছে ফিক্সড প্রাইস থাকলে ঠগার কোনো চান্স নাই,
হ্যাঁ হ্যাঁ, ফিক্সড প্রাইসে কিন্তু ঠকার চান্স নাই।
ঠগার কোনো চান্স নাই, কারণ জানেই যারা ফিক্সড প্রাইস দেয়, কারণ জানে যে কাস্টমার এসে যাতে না ফিরে যায়, ঠিক আছে।
হুম হুম হুম
যেহেতু আপনার ভিডিও দেখে আসবে, অবশ্যই আমরা এখান থেকে ডিসকাউন্ট করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, শুধু জিক্সারটা দেখেন একটু,
হ্যাঁ, জিক্সার মনোটন, এটা 23-এর মডেল, 23-এর একদম ভাই দেখেন নতুন অবস্থায় আছে, ফুল ফ্রেশ কন্ডিশন একদম, দেখছেন একদম কোনো স্ক্র্যাচ নেই, ফুল ফ্রেশ একদম।
23-এর গাড়ি এটা, ব্ল্যাক কালারের জিক্সার, ব্যাপক চাহিদা আছে কিন্তু এটার।
জি, এটা ফিক্সড প্রাইস আছে আপনার 1,79,000 টাকা ফিক্সড প্রাইস।
79,000 টাকা। TotoMan কথা বলে কত রাখবেন?
ভাই অবশ্যই এটা বললাম না, অবশ্যই ভালো একটা ডিসকাউন্ট করে দেবো এই গাড়িতে। এটা কিন্তু ভাই দুইটা আছে, একটা 24-এর সামনে রাখা আছে, একটা 24-এর আর একটা 23-এর, দুইটা কিন্তু আমাদের কাছে আছে অ্যাভেলেবেল, দুইটাই অন টেস্ট।
দুটোই অন টেস্ট। 23-এটা রাখতেছেন 1,79,000, অন টেস্ট অবস্থায় আছে
এটা 20-এর মডেল, হ্যাঁ 1,23,000 টাকা মাত্র, 1 লাখ মাত্র 23,000 টাকা।
1,23,000।
ভিডিও দেখে আসলে আরো কম রাখবো ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা ভাই, বরাবর 20 করে দেন না এটা ভাই,
আচ্ছা যান 20 করে দিলাম আজকে আপনার কথা, আপনার ভিডিও দেখে আসলে বরাবর 20, এটাও 20।
1,20,000 টাকা।
জি
এখানে দেখেন শুধু কি জিএসএক্স আছে,
জিএসএক্স, জি এটা আছে আপনার 22-এর মডেল ভাই, একদম ফ্রেশ নিউ কন্ডিশনে কিন্তু আছে গাড়িটা ভাই, দেখান ফ্রেশ নিউ কন্ডিশন, মাত্র 5000 কিলো চলছে।
22-এর গাড়ি এটা। 5000।
জি জি জি, মাত্র 5000 প্লাস চলছে। আপনার এটার আমাদের ফিক্সড প্রাইস আছে 88,000 টাকা।
আচ্ছা, 88,000।
হ্যাঁ, 88,000। আপনার ভিডিও দেখে আসলে এখান থেকে আমরা ডিসকাউন্ট করে দেবো, ভালো একটা ডিসকাউন্ট করে দেবো ইনশাল্লাহ।
কত রাখবেন বলে দেন ভাইয়া, এখনই বলে দেন।
85 রেখে দেবো না।
85,000-এ।
জি
সুজুকি জিএসএক্স, এটা কিন্তু 125 সিসির গাড়ি, অনেক শক্তপোক্ত একটা গাড়ি। এবার স্যালুটো দেখেন,
হ্যাঁ সব, হ্যাঁ এটা ইয়ামা সেলুট আপনার 18 মডেল, ঠিক আছে? 18 মডেল, চলছে মাত্র 8000 প্লাস চলছে।
8000 প্লাস চলছে এটা।
হ্যাঁ 8000 প্লাস চলছে, গাড়ি ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
গাড়িটার কালারটাও কিন্তু খুব সুন্দর।
জি, ওয়ান টেস্ট অবস্থায় আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
ভাই এটা আপনার জন্য আজকে ডিসকাউন্ট দিয়ে দেবো 10,000 টাকা,
10,000।
মানে আমাদের ফিক্সড প্রাইস 99,000 টাকা, এখান থেকে আপনার ভিডিও দেখে আসলে 10,000 টাকা ডিসকাউন্ট, 89,000 টাকা।
কত রাখবেন এটা? 89,000 পাচ্ছেন এটা। এটা হলো EMR Saluto 110 সিসি একটা ডিসকভার দেখেন।
জি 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 জি, ডিসকভার ভাই এটা তো নতুন, মনে হচ্ছে এখনো শোরুমে আছে, মনে হচ্ছে এখনো শোরুমে রাখা আছে, একদম ফ্রেশ নতুন অবস্থায় আছে ভাই। গাড়িটা একটু দেখান, দেখছেন?
হুম হুম হুম
1,58,000 টাকার গাড়ি কিন্তু আজকে 1,26,000 টাকায় পেয়ে যাচ্ছেন।
1,26,000-এ, 23-এর মডেল এটা।
হ্যাঁ 23-এর মডেল, 23-এর মডেল, 5000 কিলো চলছে মাত্র।
আচ্ছা আচ্ছা, 5000 কিলোমিটার চলা এই গাড়িটা।
জি জি জি, আপনার ভিডিও দেখে আসলে ভাই এটা ডিসকাউন্ট করে দেবো, জান
কত রাখবেন এটা?
6,000 টাকা ডিসকাউন্ট করে দেবো ইনশাল্লাহ।
বরাবর 1,20,000। আমরা 24-এর মডেলের জিক্সার একটু দেখাই, জাস্ট দেখেন গাড়ির মধ্যে কিন্তু নতুনত্ব কিন্তু আছে। এটা হলো 24-এ জিক্সার।
একদম নতুনত্ব ভাই, মানে গাড়ি ফ্রেশ দেখছেন, কোনো স্ক্র্যাচ নাই, একদম ফ্রেশ নিউ কন্ডিশনে আছে গাড়িটা, ঠিক আছে? কোনো ইঞ্জিন আনটাচ একদম আপনার, এটাও এখনো নতুন অবস্থায়, মানে একদম 2000 প্লাস চলছে মাত্র।
আচ্ছা, 2000 কিলোমিটার চলছে এটা।
হ্যাঁ 2000 চলছে, 1,87,000 টাকা আসলে আপনারা এটাই জান ভাই, এটাও ডিসকাউন্ট দিয়ে দেবো, 8,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, এটাই
কত রাখবেন এটা? 1,80,000।
1,80,000 রাখবো বরাবর, 1,80,000 টাকা রাখবো মাত্র।
24-এ গাড়ি, জিক্সার মনোটন 1,80,000।
মনে হচ্ছে এখনো শোরুমের গাড়ি কিন্তু ভাই, একদম নতুন অবস্থায়
আচ্ছা, ফ্রেজারটা কি অবস্থা ভাইয়া?
ভাই। এটা তো ফ্রেশ কন্ডিশন, ফ্রেশ মডেল 17, হ্যাঁ 17 মডেল, ফ্রেশ, এক কিকে স্টার্ট।
মডেল পাইছে কত এটা? 17 মডেল।
হ্যাঁ নির্ভেজাল, ঢাকা মেট্রো নাম্বার করা আছে।
হুম হুম হুম
গাড়ির লুকটা একটু দেখান ভাই, একদম ফ্রেশ কন্ডিশনে আছে,
মানে 17 মডেল হিসাবে গাড়ি কিন্তু ভালোই লিখতে।
একদম ফ্রেশ আছে ভাই।
ভাই কেমন দামে রাখতেছেন এটা বলেন?
ভাই সবাই তো 1,90,000 করে সেল করতেছে, সবুজ বাইক গ্যালারি আজকে দিবে মাত্র 1,78,000 টাকায়।
1,78,000 এটা।
জি জি 78, আপনার ভিডিও দেখে আসলে পারে 75-এ দিয়ে দেবো।
দেখেন অবস্থা, এটা হলো ফ্রেজার ভার্সন 2 পাবেন মাত্র 75,000-এ।
হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশনে আছে ভাই, এক কিকে স্টার্ট, একদম ফ্রেশ কন্ডিশনে, ঠিক আছে?
পাশে দুইটা ভার্সন 3 আছে, ব্ল্যাক আছে, ব্লু আছে, কোনটা আপনার লাগবে?
ব্লু যে কোনো একটা নিয়েই যেতে পারেন, সমস্যা নাই, যে কোনো একটা নিয়ে যাবেন।
অথবা দুই বন্ধু আসবেন, দুটো নিয়ে যাবেন।
হ্যাঁ, দুইটা নিয়ে যাবেন, দুইটাই কিন্তু ফ্রেশ কন্ডিশনে আছে ভাই একদম, ঠিক আছে। এটা 19-এর ম্যানুফ্যাকচার, 22-এর 24-এর রেজিস্ট্রেশন এটা, ঠিক আছে।
আচ্ছা,
আপনার মাত্র 1,85,000 টাকা ফিক্স প্রাইস দেওয়া আছে, আসলে পারে ইনশাল্লাহ কিছু ডিসকাউন্ট করে দেবো।
1,85,000-তে এটা। আচ্ছা, আর ব্লু কালারটা?
ব্লু কালারটা হচ্ছে 21-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, ঠিক আছে। ঢাকা মেট্রো নাম্বার করা আছে, আসলে পারে এটাও কিছু ডিসকাউন্ট করে দেবো। 1,96,000 টাকা আছে আপনার ফিক্স প্রাইস।
আচ্ছা, 1,96,000-তে।
হ্যাঁ, 196-তে দিয়ে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে ওকে ওকে।
পাশে আছে ভাই একটা রাইডার, টিভিএস রাইডার, দেখছেন একদম ফ্রেশ নিউ কন্ডিশনে কিন্তু আছে ভাই গাড়িটা।
হুম হুম টিভিএস রাইডার
হ্যাঁ, টিভিএস রাইডার ফ্রেশ নিউ কন্ডিশনে আছে, আপনার 22-এর মডেল।
22-এর গাড়ি এটা,
হ্যাঁ, 22-এর গাড়ি, 1 লক্ষ মাত্র 22,000 টাকা।
1,22,000, মডেলও 22, গাড়ির দামও 22।
হ্যাঁ ভাই, আজকে বলেন এটা কয় টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো বলেন?
ভাই করে দেন তো, 20 করে দেন তো বরাবর এটারে।
যান আজকে 18 দিয়ে দেবো, 18,000-এ দিয়ে দেবো, 1,18,000 টাকায় টিভিএস রাইডার 22-এর মডেল ভাই।
18,000-এ
অবিশ্বাস্য ডিসকাউন্ট আজকে সবুজ বাইক গ্যালারিতে।
টিভিএস এনটর্ক
টিভিএস এনটর্ক, হ্যাঁ এটা জি 23-এর মডেল ভাই।
125 সিসির গাড়ি এটা, 23-এর গাড়ি,
হ্যাঁ, এটা 23-এর মডেল। আপনার গাড়িটা একটু লুকটা দেখান ভাই, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, মনে হচ্ছে শোরুমে আছে এখনো, একদম ফ্রেশ কিন্তু ভাই, চাকা টায়ার এখনো নতুন অবস্থায় আছে, ঢাকা মেট্রো নাম্বার করা, ঠিক আছে ভাই। এটা কিন্তু শোরুমে 2 লাখ টাকা আছে এখন, বর্তমান দাম 2 লাখ টাকা।
বর্তমান দাম
শোরুম কন্ডিশনে আছে, মাত্র 7,000 চলছে। আমরা প্রাইস দিচ্ছি 1,75,000 টাকায় মাত্র।
1,75,000।
হ্যাঁ, 2,20,000 টাকার গাড়ি 1,75,000 টাকায় পেয়ে যাচ্ছেন ভাই, ঢাকা মেট্রো নাম্বার করা ভাই, নতুন গাড়ি ভাই এটা, হর্নেট একদম নতুন গাড়ি ভাই, শোরুমের নতুন গাড়ি, মডেল 23-এর মডেল ভাই,
হর্নেট মডেল পাইছে কত এটা? 23-এর গাড়ি, 4200 কিলোমিটার চলছে এটা, শোরুম ফাইলে আছে দেখেন।
4200 কিলোমিটার চলছে ভাই গাড়ি। হ্যাঁ, গাড়ির কন্ডিশনটা ভাই একটু দেখান, 4000 চলছে, এর কন্ডিশনটা দেখান, মনে হচ্ছে 1000 চলছে, দেখছেন টায়ারের এখনো ভিট কিছু মানে একদম নতুন অবস্থায় আছে।
ডাবল ডিস্ক সিবিএস ব্রেক, LED লাইটে পাচ্ছেন এটা।
জি জি,
ভাই কেমন দামে রাখবেন এটা?
1,78,000 টাকা ভাই মাত্র।
1,78,000। ভাই 75 করে দেন না এটারে।
যান আজকে আপনার ভিডিও দেখে আসলে 1,75,000 টাকায় দিয়ে দেবো আপনার হোন্ডা হর্নেট, ঠিক আছে, 75,000 টাকায় নতুন নিউ কন্ডিশনে ইগনিটর ভাই।
হোন্ডা হর্নেট পাচ্ছেন 1,75,000-এ। পাশে একটা ইগনিটর আছে দেখেন।
এটার কন্ডিশনটা দেখান ভাই, শোরুম প্রাইস আছে 1,69,000 টাকা শোরুম প্রাইস।
আচ্ছা,
সবুজ বাইক গ্যালারি দিয়ে দিচ্ছে আপনার মাত্র 1,15,000 টাকায় হোন্ডা ইগনিটর স্টেক, যেটা আপডেট মডেলটা, ঠিক আছে, 23-এর মডেল ভাই, এটা 1,15,000 টাকা মাত্র।
23-এর মডেল ইগনিটর, এটা কিন্তু ডিজিটাল মিটার যেটা আছে ওইটা, হিরো ইগনিটর এক্সটেক এটা।
হুম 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 স্টেক, হ্যাঁ স্টেক।
পাশে একটা পালসার আছে, একদম রেড কালার একটা পালসার।
এটা ভাই তো একদম নতুনই আছে এটা, বুঝছেন?
ডাবল ডিস্কের পালসার এটা।
ডাবল ডিস্কের পালসার, 23-এর মডেল ভাই। টায়ার দেখেন ভাই, একটু দেখাইলে বুঝতে পারবে, কোনো স্ক্র্যাচ নাই, একদম ফ্রেশ নিউ কন্ডিশন আছে, ঠিক আছে?
সামনের টায়ার দেখেন, পিছনের টায়ারটা দেখাই দিচ্ছি আপনাদের।
ইঞ্জিন আনটাচ।
চলছে 9100 কিলোমিটার।
জি,
কত রাখবেন ভাই এটা?
1,68,000 টাকা প্রাইস দিয়ে আছে, ফিক্সড প্রাইস, ঠিক আছে? আপনার ভিডিও দেখে আসলে পরে এটা করে দেবো 63 করে দেবো।
63, 60 করা যায় না ভাই এটারে?
60 তো করা যায় না, আচ্ছা যান, যেহেতু আপনি বলছেন, আপনার ভিডিও দেখে কেউ এসে যদি বলে 60 করে দেবো ইনশাল্লাহ।
ওকে ওকে, স্ক্রিনশট দিয়ে অবশ্যই ফোন দিবেন, স্ক্রিনে মুন্না ভাইয়ের নাম্বার দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমাদের লোকেশন হচ্ছে মিরপুর 2 নম্বর 60 ফিট রোড, মণিপুর স্কুলের ঠিক অপোজিটে সবুজ বাইক গ্যালারি।
ভাইয়া কোথায় আসতে হবে? এর থেকে সহজ লোকেশন হওয়ার হয় না।
এর থেকে সহজ লোকেশন হয় না।
60 ফিটে মণিপুর স্কুল কেউ চিনে না এমন কেউ নাই,
হ্যাঁ, এমন কেউ নাই, এমন আছে দেখা গেছে 1 নম্বর হয়ে আসলে 2 নম্বর মডেল থানার 60 ফিট রোড ঢুকলেই আপনার মণিপুর স্কুলের ঠিক অপোজিটে, ঠিক আছে?
বুঝতে পারছি। তারপরে স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, বাইক পছন্দ হলে চলে আসবেন সবুজ বাইক গ্যালারিতে।